ব্রুনেই, জর্ডান, লিবিয়া সহ অনেক দেশ। তো সেখানে আমাদেরকে প্রশ্ন করা হতে পারে যে আমাদের বাংলাদেশে মুসলিম দেশ, সেখানে যদি রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানে না থাকে তাইলে আমাদের ধর্মের আচার অনুষ্ঠানে, আমাদের ধর্ম পালনে কোনো ব্যাঘাত ঘটবে কিনা। আমরা মনে করি যে আমাদের হৃদয় থেকে আমরা ইসলামকে ভালো পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা চাই অতীতে যেরকম এই দীর্ঘদিন, এই দুই যুগেরও বেশি সময় আমাদের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম ছিল এবং আগামীতেও ইসলাম থাকবে, সেই প্রত্যাশা করি আমরা, সেই দাবি জানাই।
ধর্ম ইসলাম এটা লেখা হয়েছিল নব্বই থেকে এখন পর্যন্ত এদিকে ছাব্বিশ বছর হয়ে গেছে। ছাব্বিশ বছরের ভিতরে অনেকেই ক্ষমতায় আসতে চলে গেছে। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই শব্দটাও কারা তুলছে আপনারা সবাই জানেন। এখনো যেটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে এটা কার দ্বারাই হচ্ছে এটা আপনারা ভালো করে জানেন। আমাদের সেক্রেটারি সাহেব সুন্দর করেই বলছেন যে নিরপেক্ষতা এবং রাষ্ট্র ধর্ম ইসলাম, এই দুইটা সাংঘর্ষিক, কোনটা রাখা হবে কোনটা তোলা হবে। বাংলাদেশের এই বিষয়টা নিয়ে কারো কাছে প্রশ্ন তুলতে হয় না যে শেখ হাসিনা যিনি ফজরের নামাজ পড়ে রাষ্ট্রীয় কাজ শুরু করে, আবার আমরা দেখি কোনো গানের আসর উনি ফোন দিয়ে বলে রবীন্দ্রনাথ সঙ্গীত শুনে আমি দিনটা শুরু করি। উনার কাছে কোন বিষয়টা থাকবে, কোনটা গুরুত্ব।
দেশ এখন এমন এক পর্যায়ে কোনো মানুষ কোথাও নিরাপদ নয়। যারা নিরাপত্তা দিবে, যারা নিরাপত্তা বাহিনী, বিভিন্ন বাহিনী, পুলিশ থেকে নিয়ে আনসার, বিজিবি এবং নতুন যারা আমাদের দেশে আরও আছেন, সবাই এই নিরাপত্তার দেওয়ার বদলে তারাই নিরাপত্তার হুমকির কাজ করতেছেন, নিরাপত্তার বিরুদ্ধে কাজ করতেছে। প্রতিটি নাগরিক ঘর থেকে বের হওয়ার পরে সে নিরাপদ নয়, কোথাও নিরাপদ নয়, গুম হইতেছে। সর্বোপরি কথা যেটা রিসেন্টলি সারা বাংলাদেশের মানুষ একেবারে রাগে রাগান্বিত এবং খুবই খুবই রাগে আগুন জ্বলতেছে মানুষের হৃদয়ে যে বাংলাদেশের এই গরিব দেশের মানুষের অর্থ চুরি হয়ে গেছে রিজার্ভ ব্যাংক থেকে। এই অবস্থাতে সরকার পায়তারা করতেছে, মানুষের মনকে ডাইভার্ট করার জন্য নতুন একটা ইস্যু তৈরি করতেছে, ইসলাম সরাবে। ইসলাম মানুষের মন থেকে সরাইতে পারবে না। ইসলাম সরালে তাদের যাদের নাম আছে ইসলাম, সেই সেই অংশটুকু তাদের নাম থেকে সরাইতে হবে।
আজকে আমরা এখানে আমাদের মনের দুঃখ প্রকাশ করতেছি। ইসলাম কেউ সরাইতে পারবে না মুসলমানদের এই ষোলো কোটি মুসলমানদের অন্তর থেকে। আর আমরা জানি না বর্তমান সরকার এবং সরকারের যারা আছেন কেন ইসলামের বিরুদ্ধে কথা বলেন। আমাদের প্রতিবেশী দেশ হিন্দু, তারা তো হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলে না। সেখান থেকে আমরা একটা লেসন গ্রহণ করার দরকার। সারা বিশ্বে দেখি বিভিন্ন ধর্মীয় মানুষ, আমাদের প্রতিবেশী আরেকটি বিরাট শক্তিশালী দেশ চায়না, তারা বুদ্ধিস্ট, তারা তো তাদের ধর্মে কেউ কথা বলে না। আমরা কেন কথা বলি, কেন কথা বলাই? এই জন্য আমরা চিন্তা করতে হবে আমাদের অবস্থান কোথায়। তো আমরা আমাদের ইমানি দায়িত্ব হিসাবে এখানে সমবেত হয়ে আমরা প্রটেস্ট করতেছি এবং এই মেসেজ সারা বিশ্বের মুসলমানদের কাছে পৌঁছিয়ে দিতেছি এবং সরকারকে হুঁশিয়ারি করতেছি আমরা, আপনারা ভালো করে বুঝেন, আপনারা মুসলমানের সন্তান, আপনারা যে যেখানে যাই করেন না কেন আপনাদের দায়িত্ব আছে এবং মুসলমান হিসাবে আপনাদের দায়িত্ব আপনারা ভুলবেন না। সুতরাং আপনারা বোঝার এখনো সময় আছে, সংবিধান থেকে ইসলাম সরাবেন না, নিজে থেকেও ইসলাম সরাবেন না। আপনি ভিন্ন দল করতে পারেন, আপনার ভিন্ন মত থাকতে পারে, আপনি যেহেতু মুসলমান ইসলামের বিরুদ্ধে কখনো কাজ করার চেষ্টা করবেন না। রিসেন্টলি দেখলাম প্রধানমন্ত্রী একটি সভায় গিয়ে বললেন যে ইসলামের নাম দিয়ে যে বিভিন্ন দেশে সন্ত্রাসী তৎপরতা চলতেছে এটা করতে দেওয়া হবে না। মানে ইসলামকে আপনি পছন্দ করেন, তাইলে ইসলামকে সরাবেন, আবার ইসলামকে আপনি পছন্দ করেন, তার মানে কি এত হিপোক্রেসি কেন আপনার কাছে, আপনার মধ্যে? তো বাংলাদেশের মানুষ সজাগ, যারা প্রবাসে আমরা আছি আমরাও সজাগ, আমরাও জানি আপনার রিজার্ভ ব্যাংক থেকে কিভাবে টাকা চলে যায়, আপনার অর্থমন্ত্রীও জানেন না, যারা দায়িত্বে আছেন ব্যাংকের তারাও জানেন না। এই অবস্থাতে আরেকটা আপনি ইস্যু তৈরি করতেছেন, আপনার লোকরা ইস্যু তৈরি করতেছে, মানুষ সবকিছু বুঝতেছে। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবিগুলো পৌঁছাইলাম এবং আমরা সজাগ আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ধন্যবাদ।
চাকরি করতে কোনো বাধা নেই, সে দেশের জাজ হইতে হিজাবের কোনো বাধা নেই, তার পাশের কান্ট্রি কানাডাতে হিজাব নিয়ে পুলিশের কাজ করতেছে, কোনো বাধা নেই। যে দেশে মানচিত্র কেন সবচেয়ে ইম্পর্টেন্ট, এভরিডে আমরা যে টাকা গুনি সেই ডলারের মধ্যে we trust in god লেখা আছে, সংবিধান তো আছেই, প্লাস এখানে সে দেশ থেকে আমরা গণতন্ত্র ধার নিয়ে সেখানে টাকার মধ্যে we trust in god বাদ দিয়ে ছবি পিকচার। একসময় নাকি আমাদের প্রিয় নেতাকে বঙ্গবন্ধু বলা হতো, উনি তো স্বপ্ন দেখেছেন না দেখেছেন সেটা ইতিহাস বলবে, কিন্তু ইনি যে বঙ্গ ভাঙতেছেন এতে কোনো ভুল নেই। যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, যে দেশের মানুষ ইসলাম প্রিয়, যেখানে হাজার আউলিয়া সাহিত্য আছেন, সেখানে ইসলাম ধর্ম রাষ্ট্রের সবচেয়ে বড় সংবিধান থেকে উঠাই দেওয়া, এ ধরনের মানসিকতা আসলেও তো তার ইমান নিয়ে খতরা আছে। সেখানে সেটাকে আইন করে এটাকে ডিলিট করার যে চিন্তা চেতনা, এটা সাময়িকভাবে অনেক সময় দেখা যায় যে এরকম সবসময় আমাদের পরীক্ষা, ইমানের পরীক্ষার জন্য আল্লাহ পাক এরকম কিছু মানুষকে পাঠাবেন, কিন্তু আমাদের দায়িত্ব হলো যে সঠিক সময় সঠিক বক্তব্য সঠিক জায়গায় সঠিক স্টেপ নিচ্ছি কিনা সেটা। এই জন্য সব সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমরা যে যেই জায়গায় আছি, যে কর্নারে আছি, আমার হাতে যতটুকু সুযোগ আছে, আপনার যদি পাঁচজন লোক বাংলাদেশে আপনার কথা শুনে থাকে, ওই পাঁচজনকে আপনি অন্তত সজাগ করার চেষ্টা করুন যে এই বক্তব্যে এই এই স্টেপে আমরা একমত না। আমাদের দেশ উন্নয়নের জন্য বহু কাজ পড়ে আছে, বহু প্রকল্প পড়ে আছে, সে প্রকল্পগুলো উন্নয়ন করার জন্য রাষ্ট্রধর্ম ইসলাম উঠানো এত জরুরি কিছুই না, যে এটা না উঠালে ব্রিজটা হবে না, এমন কিছুই না। এগুলো পাশের কোনো রাষ্ট্রকে খুশি করার জন্যই হতে হচ্ছে। আল্লাহ পাক আমাদের, আমরা প্রথমে দোয়া করব আল্লাহ পাক ওনাকে আহ হেদায়েত দিয়ে দেখ, আর যদি হেদায়েত নসিবে না থাকুক তো জ্বলন্ত একটা প্রমাণ এই পৃথিবীবাসীকে দিয়ে দেখ যে কেউ ইসলামের বিরুদ্ধে কথা বললে তার কি হয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সরকারের একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল, যেই তদন্ত কমিটির চিফ ছিলেন সাজিদা চৌধুরী। উনি রায় দিয়েছেন যে রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধান থেকে মুছে ফেলা হবে, এর পক্ষে উনি রায় দিয়েছেন। এটার ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত হবে সাতাইশ তারিখ এই মাসের কোর্টে। তো আমরা এই এরই কারণে তাৎক্ষণিক একটা প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি, যেটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। কেন ইমানি দায়িত্ব? আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন কোরআনে কারীমের মধ্যে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আল্লাহর কাছে অত্যন্ত মনোনীত ধর্ম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করবে, ফালা ইউকবালা মিনহু, তাকে তা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং পরকালে সে ধ্বংসপ্রাপ্ত হবে। এখানে ইসলামের মিনিংটা আমরা বুঝে নেই। ইসলামের মিনিং হলো to submit and surrender to God, যে আমরা আমাদের সবকিছু আল্লাহর কাছে আত্মসমর্পণ করব। আমরা আত্মসমর্পণকারী যারাই আছি সবাই ইসলামের অন্তর্ভুক্ত, সবাই মুসলমান। এই ইসলামটা হলো আল্লাহ প্রদত্ত দিন। এই আল্লাহ প্রদত্ত দিন যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশে মুসলমান রয়েছে, যেখানে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান রয়েছে সেই দেশে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল আছে, আমরা চাই বহাল থাকবে কিয়ামত পর্যন্ত। এটা আমাদের দাবি, অত্যন্ত পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি। এই যে রাষ্ট্রধর্ম ইসলাম অতীতে ছিল, ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আশা করছি। কিন্তু সরকার ষড়যন্ত্র করছে, আমরা সরকারকে রিকোয়েস্ট করতেছি, আমরা আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে আপনারা এই ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। অতীতে অনেকেই ষড়যন্ত্র করেছিল। আমরা যদি তার্কির ইতিহাস দেখি, আমরা সবাই শুনেছেন তার্কিতে আতাতুর্ক এসে, কামাল আতাতুর্ক এসে ইসলামকে রাষ্ট্রধর্ম থেকে বাদ দিয়েছিল, সেখানে সবকিছু তছনছ করে দিয়েছিল এবং তার্কিতে ইসলামের কোনো নামগন্ধ ছিল না, এমনকি কোনো হেজাব পরে সংসদে যাওয়া নিষিদ্ধ ছিল, আজান নিষিদ্ধ ছিল, ইসলামিক ইউনিভার্সিটিগুলো বন্ধ করা হয়েছিল। এই ঠিক সেই ষড়যন্ত্র বর্তমান সরকার সেই ষড়যন্ত্রের দিকে পা দিচ্ছে। অথচ আমি অনুরোধ করব সরকারকে এই তার্কির দিকে লক্ষ্য করার জন্য। বর্তমান তার্কি সরকার, যে সরকার রয়েছে মুসলিম সরকার, ইসলামের আইন বলবৎ করছে। ইসলাম যে দেশ থেকে মুছে গিয়েছিল সে দেশে সে দেশে ইসলামের আইন বলবৎ আছে এবং বলবৎ থাকবে। সুতরাং আমরা তার্কি থেকে শিক্ষা নিতে পারি, ইসলামকে রাষ্ট্রধর্ম বহাল রাখার আমরা সচেষ্ট থাকবো।
Hello, Abbu.
বিশেষ করে বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি উলামায়ে কেরাম দাবি জানিয়েছেন, আজকে শুক্রবারে বাদ জুমা বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছেন যে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম তা অবশ্যই বহাল থাকবে, তা বাতিল করার কোনো অধিকার সরকারের নেই।
Uh, I'll come within half an hour. Sure. Sure, Abbu.
সরকারকে আমরা জোর দাবি জানাচ্ছি যে উলামায়ে কেরাম যে দাবি জানিয়েছেন, উলামায়ে কেরামের দাবির প্রতি শ্রদ্ধা রেখে, শুধু উলামায়ে কেরামের দাবি নয়, মুসলমান প্রতিটি জনগণের, প্রতিটি মুসলিমের ইমানই দাবি হলো আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে।
Thank you, Abbu. Thank you, Abbu. Thank you, Abbu. Thank you, Abbu. Alhamdulillah. হ্যাঁ।
যদি রাষ্ট্রধর্ম ইসলাম না থাকে ক্ষতি কি? ক্ষতি হবে যেভাবে তার্কিতে ইসলাম না থাকার কারণে আজান নিষিদ্ধ হয়েছিল, তার্কিতে ইসলাম না থাকার কারণে কোরআন পড়া নিষিদ্ধ হয়েছিল, তার্কিতে ইসলাম না থাকার কারণে হেজাব পড়া নিষিদ্ধ হয়েছিল। ঠিক তদ্রূপ বাংলাদেশে তাই ঘটবে। আমরা চাই না সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে এই পরিস্থিতির সৃষ্টি হোক। আমি সরকারের কাছে অত্যন্ত জোর গলায় জোর দাবি জানাচ্ছি সাংবাদিক ভাইদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের মাধ্যমে, যে আমাদের এই মেসেজটা সরকারের কাছে পৌঁছে দেওয়া, এবং আমরা সর্বাত্মক আহ সহযোগিতার আশ্বাস দিচ্ছি। ওলামায়ে কেরাম যে দাবি জানিয়েছেন, বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা একাত্মতা ঘোষণা করছি ইউনাইটেড উলামা কাউন্সিল ইউএস এর পক্ষ থেকে এবং নিউ ইয়র্ক সহ আমেরিকার যত ওলামায়ে কেরাম রয়েছেন, যত ইসলামিক অর্গানাইজেশন রয়েছেন, সবার প্রতিনিধিত্ব হিসেবে আমরা বলছি, সবার পক্ষ থেকে দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারকে যে আমাদের ওলামায়ে কেরাম যে জোর দাবি, ইসলাম রাষ্ট্রধর্ম বহাল থাকবে, বহাল রাখার দাবি জানাচ্ছি। অন্য কোনো পায়তারা করলে তার যা পরিণতি হবে তা সরকারকে বহন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান হিসাবে রাষ্ট্রধর্ম ইসলাম যদি আমরা আমাদের বাংলাদেশের সংবিধান দিয়ে মুছে দেই, মুছে দেওয়ার কারণে অনেক সমস্যার সৃষ্টি হবে। দেখেন, বর্তমান সরকার রাষ্ট্রধর্ম ইসলাম থাকার পরেও প্রতিটি প্রতিটি পোস্টে বর্তমান সরকারের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। প্রতিটি ডিপার্টমেন্টের প্রথম সভাপতির পদ যে নিয়েছে সে হিন্দু। আপনারা হিস্ট্রি দেখবেন বাংলাদেশের প্রতিটি সেক্টরে, এমনকি আর্মি থেকে নিয়ে পুলিশ বাহিনী থেকে নিয়ে প্রতিটি সচিবালয়ে আপনি দেখবেন যে উপরের যে হেড এক থেকে পাঁচ পর্যন্ত সবাই হিন্দু। প্রশ্ন আসবে যে রাষ্ট্র রাষ্ট্রধর্ম ইসলাম মুসলিম দেশ, সেখানে হিন্দু নিলে কোনো, হিন্দু নেওয়ার পরে কোনো সমস্যা হচ্ছে না কেন? রাষ্ট্রধর্ম ইসলাম আছে সংবিধানে, ইসলাম বাধা দেয় না, যার যোগ্যতা আছে। কোনো হিন্দুর যদি যোগ্যতা থাকে তা পরিচালনা করতে, তা অবশ্যই পরিচালনা করতে পারবে। অন্য ধর্মের কোনো লোকের কোনো যোগ্যতা থাকে, যে সাবজেক্ট যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, দায়িত্ব পালন করতে কোনো সমস্যা হবে না। যদি রাষ্ট্রধর্ম ইসলাম চেঞ্জ করা হয়, চেঞ্জ করার সাথে সাথে এই দেশের পুরো পরিস্থিতি পাল্টে যাবে। তখন দেখবেন কোনো স্থিতিশীলতা থাকবে না, দেশের একটা পরিস্থিতি এমন হবে যে দ্যুতিবদ্ধ হবে এবং ইসলামকে মুছে ফেলার কারণে মুসলমানদের উপর স্টিম রোলার যে ষড়যন্ত্র, যে চক্রান্ত চলছে নির্যাতনের, যে দেশে গুম হচ্ছে, খুন হচ্ছে, আপনারা শুনেছেন। একটি মহিলার কথা বলি, একটি মহিলা ক্যান্টনমেন্টের মধ্যে হিজাবি মহিলা, তাকে দর্শন করা হয়েছে, দর্শন করার পর তাকে হত্যা করা হয়েছে। মহিলাটার কি যেন নাম, তনু।
তনু।
এই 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 যে মেয়েটা, মেয়েটাকে কি কি দোষ ছিল?
মেয়েটার কোনো দোষ নেই, কিন্তু তার কোনো বিচার হচ্ছে না। এবং হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা এবং পুরুষদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে বাংলাদেশ সরকারের রিজার্ভ ব্যাংক থেকে যে টাকা চুরি হয়েছে, এটা আমরা প্রবাস থেকে টাকা দিই, প্রবাসের কারণে দেশের উন্নতি হচ্ছে, আপনারা সবাই স্বীকার করবেন। প্রবাসের রেমিটেন্সের কারণে দেশের উন্নতি হচ্ছে। যেখানে প্রবাসের রক্ত শরীর থেকে গাম গাম পড়া যে টাকা, এই টাকা আমরা দিয়ে দেশকে উন্নতি করছি, সেখানে সরকারের লোকেরা রিজার্ভ ব্যাংক থেকে টাকা চুরি করে পাচার করে দেয়। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। সরকার এখন এর ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। গভর্নর পদত্যাগ করছে, এটা কোনো কারণ নেই। আমি দাবি জানাচ্ছি অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি জানাচ্ছি। যে অর্থমন্ত্রীর আন্ডারে এই রিজার্ভ ব্যাংক ছিল, সেই অর্থমন্ত্রী ঘুমিয়ে ঘুমিয়েছিল। সুতরাং সরকার পূর্ণ তদন্ত করে নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি এবং আবারও সমস্ত সাংবাদিক ভাইদের বিশেষ ধন্যবাদ জানাচ্ছি।